সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই প্রিয় মানুষ। এক এক করে চোখের সামনে সব বদলে যাওয়াগুলো দেখাটা মারাত্মক রকমের যন্ত্রণাদায়ক। রাখার মানুষ রাখতে জানলে থাকার মানুষ শেষ বয়সেও থাকতে বাধ্য। কিছু কিছু মানুষ ভালোবাসে শুধু কেবল তার ভালোবাসার মানুষকে সারা জীবন সুখে রাখার জন্য, নিজের করে পাওয়ার জন্য নয়। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই বেশি সুন্দর। মানুষ নামের পুতুলটাও একদিন ভেঙে যাবে। জানো বিথি, কিছু করতে পারলাম না জীবনে, না পারলাম কারোর মনের মতো হতে, না পারলাম নিজের জীবন সাজাতে, না পারলাম নিজের শখগুলো পূরণ করতে। অবশেষে আফসোস নিয়েই একদিন পৃথিবীর মায়া ছাড়তে হবে আমাকে। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। তারা অনেক বেইমান হয় ও যত্নে ফেলে রেখে যায়, আবার বলেও যায় নিজেকে যত্ন নিও। একজনকে খুব ভালোবাসছিলাম। শখের নারী 12 মাতারি হয়। মৃত্যু কখনো বয়স মানে না। নিজের সুখকে বিক্রি করে সন্তানের জন্য সুখ কিনে আনা পৃথিবীর সকল বাবা ভালো থাকুক। কষ্টগুলো যদি বৃষ্টি হয়ে ঝরে যেত, তবে জীবনটা বৃষ্টি শেষে মেঘহীন ওই নীল আকাশটার মতো সুন্দর হতো। ছোটবেলায় ভাবতাম তাড়াতাড়ি বড় হচ্ছি না কেন, আর এখন বড় হয়ে ভাবি কেনই বা বড় হলাম, কি অদ্ভুত এই দুনিয়া। বাহিরটা হাসলেও ভেতরটা ক্ষয়, গুছিয়ে গল্প বলা যায় কিন্তু অনুভূতি নয়। গল্পটা তখনই সুন্দর ছিল, বয়সটা যখন অল্প ছিল। জানি সন্দেহ করাটা অন্যায় ছিল, কিন্তু আমার সন্দেহ তো ঠিকই ছিল। আমার মন তারে খুঁজিস না, আমার চোখ তুই আর কান্দিস না, আমার মস্তিষ্ক তার স্মৃতি আর মনে করিস না, কারণ এই মানুষটা আর আমার নাই। মানুষকে বিশ্বাস করা থেকে একটা কাল সাপকে বিশ্বাস করা ভালো। যদি শোনো ছেলেটা ধর্ষণ হয়েছে, পারবে তখন তাকে বিয়ে করতে? হাজার বছর পর হলেও আমি তোমাকেই চাই। তারপরেও আল্লাহর কাছে দোয়া করি আমার সবচাইতে প্রিয় মানুষটা অনেক অনেক ভালো থাকুক অন্য কারো ভালোবাসার বুকে নিয়ে। আমি যদি চলে যাই নীল আকাশের কাছে, আমায় তুমি খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। একা যদি লাগে তোমার মনে রেখো আমায়, দক্ষিণে বাতাস হয়ে আমি ছুঁয়ে দিব তোমায়। শুধু একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি করেছিলে। বেঁচে আছি মৃত্যুর অপেক্ষায়, একদিন তো মরেই যাব। তুমি আমার মৃত্যু চেও, তবু কখনো দূরত্ব চেও না। আমি তাকে ভুল থেকে দূরে থাকতে বলছি, কিন্তু সে আমাকে ভুল বুঝলো। কারো প্রতি বেশি আত্মবিশ্বাসী হওয়া উচিত না, কারণ মানুষ মাত্রই পরিবর্তনশীল। পুরাতন হয়ে গেলে গাছের পাতাও ঝরে পড়ে, আর আমি তো মানুষ। ভালোবাসার কি দোষ বল, যদি বেইমানরা তাকে বদনাম করে। না পারলাম কারো গল্পের শেষ পাতা হইতে, না পারলাম কারো নিঃশ্বাসের বিশ্বাস হতে, কি হবে এই জীবন নিয়ে? কেঁদে কেঁদে যেই নারী স্বামীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিতে পারে, সেই নারীর চেয়ে ভয়ঙ্কর আর কিছুই হতে পারে না। অ্যাটিটিউড ইগনোর দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্ট নয়, বরং সবার সাথে মিশতে পারাটা এবং ভালোভাবে কথা বলতে পারাটাই স্মার্ট। একজনকে ভালোবেসে সুখী থাকতে চেয়েছিলাম, এখন আমি কষ্ট পেতে পেতে জিন্দা লাশ হয়ে গেলাম।